আমার লোক, ভাই আপনি মাথায় করে মালটা নিয়ে আসছেন, আমার গাড়িতে পাঠাই দিলাম কেন? কারণ কি বলেন তো? আমি আগে এই এলাকা দিয়ে কেউ একটা আকিজের ভাঙা প্যাকেট চিনে না। আমি পিক আপ ভইরা মাল আনাইছি আপনাদের অফিস থেকে যে আকিজ ভালো মাল, ভালো জিনিস আপনারা নেন, ভালো জিনিস পাওয়া যায়। তো করোনা কালে জায়গা নিস্তেজ হয়ে গেল, কেউ মাল বেচে না। এই পুলিশের সাথে আমি কম্প্রোমাইজ করে যে স্যার আপনারা রাষ্ট্রের সেবা দেন, আমি মানুষের হাতে খাবার তুলে দিই, ওদের আমার অ্যারেস্ট করেন, তারপর আমি মানুষের কাছে খাবার দিচ্ছি, যে কোনো অবস্থায় মানুষের কাছে ডেলিভারি দিচ্ছি। আপনাদের আকিজের মাল আমি নিয়ে আসছি, কই মনে রাখছেন? না রাখছে সেই কাস্টমার মনে, না রাখছেন আপনারা কোম্পানির লোক মনে, না রাখছে আমার মালিক মনে। সত্য এরকম জিনিসে কেউ মনে রাখে না। বড় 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 যারা আমাদের সাধনার ধন, কাজী নজরুল, এত ভালো ভালো লোকগুলি তারা চলে গেছে। দেখেন তারা থাকতে কে মূল্যায়ন করছে? কেউ করে না। সত্য মানুষরে এত আঘাত করে যে সত্যের জন্য মানুষ ভুল পথে চলে যায়, মিথ্যায় চলে যায়। কেন? সত্য কষ্ট বেশি, সত্য আঘাত করে, চরম আঘাত করে। সত্য সত্যই হয়, একটু ধীরে তার ফল পাওয়া যায়, কিন্তু সত্য সত্যই হয়। সত্যর বিকল্প কিছু নেই, ফলটা একটু ধীরে ধীরে পাওয়া যায়। সত্য সত্যের বিকল্প নেই। তো আপনাদের যদি তারা দেখতো যে না এই লোকটা আমাদের প্রোডাক্ট নিয়ে এটুকু শ্রম দেয়, একটু আগাই দেয়, অবশ্যই তারা মনে রাখে।
স্যার আসবো তো, আমাদের স্যার আসবে, ম্যানেজার স্যার আপনাদের সাথে সাক্ষাৎ করবে তো।
ম্যানেজার স্যার আসছে, এনএসএম স্যার আসবে তো, এনএসএম স্যার আসবে, আপনার সাথে সাক্ষাৎ করবে।
ঠিক আছে ভাই, আপনার কি কাজে কাজে মালটা চেক করে নেন কি আছে কি লাগবে।
জি।
এনএসএম স্যার আসবে, আপনার সাক্ষাৎ নিবে, আপনার কাছে আসবে।
ম্যানেজার স্যার আসবো, আপনার সাথে সাক্ষাৎ করবো।
ঠিক আছে ভাই, ভাই আপনার কি স্কোয়ার, আপনার অর্ডার তো হয়ে গেছে, আপনার অর্ডার হয়েছে না ভাই? সবসময় চিন্তা করবেন কেমন একটু দাম কমানো যায়। টপস্টিকটা দেখা দেন, যারা তো আমি দেখে দিচ্ছি।
চানাচুর লাগবে, চানাচুর।
আপনার একটা বস্তা চারশো উনত্রিশশো বিশ টাকা, এটা বলা হয়েছে মালটা। ঠিক করেন না তো ভাই, ঠিক করে দেন। আট প্যাকেট, আট প্যাকেট। আপনার এটা কমপ্লিট। আর আপনি সবসময় চিন্তা রাখবেন কিভাবে একটু দাম কম নেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে স্যার।
আপনারাও চেষ্টা করবেন অফিসের লোকজন নিয়ে, দাম বাড়ানোটাই সবচেয়ে বড় আঘাত ব্যবসা ক্ষেত্রে।
ঠিক আছে, আমরা অফিসে কথা বলবো।
দাম কমাইলে মানুষ কিনে, পছন্দ করে। আপনার এটা কমপ্লিট, আপনি ওইটা কাউন্টার থেকে রিসিভ করান, আর আপনি এইটাই আপনার কাছে চলে যাবে, ওইটা আপনি ওখানে পৌঁছে দিয়ে
আচ্ছা, আমার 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 দেন, আমি এখনই দিব, আমি এখনই দিব।
না, আমরা
এখন তো পাবেন না,
আপনি এখন দেন, আমি এখন পাঠাবো।
স্যার
না এখন তো পাবেন না, আমি আপডেটের পরে যাবে আপনার কাছে। আপনার কাছে নোটিফিকেশন করা আছে কিনা
আচ্ছা ঠিক আছে, আছে
আপনাদের স্যার আপনার স্যার।
তাহলে পাই যাবেন।
আছে আছে করা আছে।
ঠিক আছে। এই নেসলে লোক কই? নেসলে, হ্যাঁ বলেন। হ্যাঁ দিচ্ছি, আপনার লোক যাই সরে, তুমি এবার আসো, এবার আসো, এবার আসো ভাই, দৌড়িয়ে কাজ করো।
ঠিক আছে।
এই নেসলে লোক কই?